যেখানে একের পর এক সিনেমা হল বন্ধ হওয়ার খবরে হতাশ চলচ্চিত্র সংশ্লিষ্টরা থেকে শুরু করে দর্শক ভক্তরা, সেখানে নতুন প্রেক্ষাগৃহ নির্মাণ করে আশার আলো দেখাচ্ছে স্টার সিনেপ্লেক্স। চলতি বছর ঈদকে কেন্দ্র করে নারায়ণগঞ্জ, শরীয়তপুর ও বগুড়ায় নতুন তিনটি মাল্টিপ্লেক্স চালু হতে যাচ্ছে বলে জানা গেছে। এর মধ্যে নারায়ণগঞ্জ ও বগুড়ায় দুটি প্রেক্ষাগৃহ নির্মাণ করছে স্টার সিনেপ্লেক্স নিজেই। নারায়ণগঞ্জের জালখুড়ির সীমান্ত টাওয়ারে অবস্থিত স্টার সিনেপ্লেক্সটি আগামী ঈদুল ফিতরে উদ্বোধনের পরিকল্পনা রয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন স্টার সিনেপ্লেক্সের জ্যেষ্ঠ ব্যবস্থাপক মেজবা উদ্দিন আহমেদ। তিনি জানান, নারায়ণগঞ্জের জালকুড়ির সীমান্ত টাওয়ারের স্টার সিনেপ্লেক্সের কাজ চলমান রয়েছে। ঈদুল ফিতরে উদ্বোধনের পরিকল্পনা আছে। এ শাখায় তিনটি হল থাকবে। তিনি আরও বলেন, বগুড়ার পুলিশ প্লাজায় স্টার সিনেপ্লেক্সের আরেকটি শাখার কাজও এগিয়ে চলছে। সেখানে দুটি হল থাকবে, সেটিও চলতি বছরের মধ্যেই উদ্বোধন করা হবে। মেজবাউদ্দিন আহমেদ জানান, স্টার সিনেপ্লেক্স এরই মধ্যে একশোটি পর্দা চালুর ঘোষণা দিয়েছিল। নারায়ণগঞ্জ ও বগুড়া শাখার কাজ অনেক আগেই শুরু হলেও বিভিন্ন কারণে শেষ হতে কিছুটা সময় লেগেছে। তিনি আরও জানান, প্রাথমিকভাবে বড় শহরগুলোতে মাল্টিপ্লেক্স চালুর উপর জোর দেওয়া হলেও ভবিষ্যতে জেলা ও উপজেলা পর্যায়েও প্রেক্ষাগৃহ সম্প্রসারণের পরিকল্পনা রয়েছে। এদিকে শরীয়তপুরের জারিয়ায় পদ্মা সেতুর দক্ষিণ থানার পাশে নির্মাণাধীন পদ্মা সিনেপ্লেক্স এর কাজ প্রায় শেষ পর্যায়ে। এই মাল্টিপ্লেক্সটির মালিক ও চলচ্চিত্র প্রযোজক মোহাম্মদ ইকবাল জানান, প্রায় নব্বই শতাংশ কাজ সম্পন্ন হয়েছে এবং আগামী ঈদুল আজহায় এটি চালু করার পরিকল্পনা রয়েছে। নতুন এসব মাল্টিপ্লেক্স চালু হলে দেশের প্রেক্ষাগৃহে সংকট কিছুটা হলেও কাটবে বলে আশা প্রকাশ করছেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা। একই সঙ্গে এটি দেশীয় চলচ্চিত্র প্রদর্শনের ক্ষেত্রেও নতুন সম্ভাবনা তৈরি করবে বলে মনে করছেন তারা। এস এম শামীম, সুখবর।